মানুষের এই চামড়াটা না, এই বডিটা, এটার দুই আনার দামও নাই। প্রত্যেকটা পার্সন ডাবল পার্সন, প্রত্যেকটা পার্সন কি ডবল পার্সন। এটা এই যে আমরা যে পাশাপাশি বসে আছি, যে এখানে বসে আছে, আপনারা বসে আছেন একজনের পাশাপাশি, এই বডিটার নাম হলো মানুষ। নাম কি? এটা হলো বাংলা ভাষায় বলা হয় মানুষ। ইংলিশে এটাকে কখনো বলা হয় মেন, আবার কখনো বলা হয় পার্সন। আর আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলা হয় নাস, কখনো বলা হয় ইনসান। আল্লাহ কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো মাথা থেকে পা পর্যন্ত যেই বডি স্ট্রাকচারটা, এটার নাম। এই বডিটার ভিতরে আরেকটা মানুষ আছে, ওই মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, বাংলাতে এটাকে বলা হয় আত্মা, ইংলিশে এটাকে বলা হয় সোল। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, সেদিন আপনার আমার পার্থক্যটা কোথায় ছিল? আপনার আমার দেহটা ছিল এক জায়গায়, রুহটা ছিল আল্লাহর আরশের চারপাশে রুহের জগতে। দুটো যখন আবার এক হয়ে গেল, কি হয়ে গেল? দুটো যখন এক হয়ে গেল, তখনই কিন্তু আপনার আমার নামকরণ করা হয়েছে। কিন্তু আবার একদিন যখন দুটো আবার আলাদা হয়ে যাবে, তখন আপনার আমার নামের পূর্বে একটা শব্দ যুক্ত হবে, যেটাকে ইংলিশে বলা হয় ডেড, বাংলাতে বলি আমরা কি? মরা, মৃত, লাশ। আমার কথা কি আপনারা বোঝেন? নামের আগে একটা শব্দ যুক্ত হবে। এতদিন ডাকছেন আব্দুর রহিম, এখন কিন্তু চাইলেও আব্দুর রহিম ডাকতে পারবেন না, মরহুম শব্দটা যুক্ত করতে হবে, কারণ তার পজিশনটা কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা বিষয় হলো, একটা বিষয় অত্যন্ত গুরুত্ব দিতে হবে, সেইটা হলো লক্ষণীয় যে জায়গাটা। আপনারা কিন্তু ডেড বডি জীবনে অসংখ্য অগণিত বার শুনেছি, কিন্তু ডেড সোল কোনোদিন শুনিনি। কারণ দেহের মরণ আছে, আত্মার কোনো মরণ, ক্ষয়, বিনাশ নেই। আত্মা কখনো নিশ্চিহ্ন নির্মূল হয় না, বডিটা পচে যায়, গলে যায়। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে কি মনে হয় আপনারা অনেক বড় লোক, আপনাদের ঘরের দরজা অনেক স্ট্রং, শক্ত, আজরাইল আসতে পারবেন আপনাদের কাছে? পারবে? তো যেহেতু আজরাইল আসতে পারবে এই সম্ভাবনাটা আপনাদের আছে, তাহলে তো আপনাদেরকে নিরহংকার হওয়ার কথা ছিল। আমার কাছে মনে হচ্ছে আপনারা অনেক বেশি প্রাউড ফিল করেন, অনেক বেশি অহংকারী। Allah doesn't like the proud.
আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। অসুস্থ মানুষকে নিয়ে সুস্থ মানুষের পথ চলা সম্ভব? কথা বলেন। উনি নিশ্চয়ই একজন প্রতিনিধি, ওনার আশা দেখে আমি বুঝতে পারছি। হ্যাঁ, আমি বুঝতে পারছি ওনার গেটআপ দেখে। আপনি বলেন, আপনার ওয়ার্ড বা ইউনিয়ন যদি অসুস্থ হয়, আপনার পক্ষে কি স্বাভাবিকভাবে চলা সম্ভব হবে? কখনোই সম্ভব হবে না, এটা অসম্ভব। বাংলাদেশের অবস্থা এতটাই প্রতিকূলে চলে গেছে, এতটাই প্রতিকূলে চলে গেছে, সুস্বপ্ন, রঙিন স্বপ্ন দেখার কোনো সুযোগই আমাদের নেই। এটা দিন যত যাচ্ছে তত বেশি এই রঙিন স্বপ্নগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। এটার জন্য কারণ হলো আমাদের জীবনকে সাজানোর, পরকালকে গোছানোর যেই রাস্তা, সেই রাস্তাটা একটা রাস্তা, সেটা হলো ইসলাম। সেটা কি? কথা বলেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোথায় আছে? ইসলামে আছে। কোথায় আছে? এখন আমরা কি ইসলামের রঙে রঙিন? না। আপনারা কয়টা মানুষ আসছেন মাহফিলে? বাংলাদেশ স্মল কান্ট্রি, ছোট্ট একটা দেশ, কিন্তু দেশে যদিও দেশটা ছোট, আয়তনে যদিও ছোট, কিন্তু এই দেশে মানুষের কোনো অভাব নেই। এত বেশি মানুষ, কানায় কানায় ভরপুর মানুষ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে পবিত্র যে কাজগুলো, এই পবিত্র কাজগুলোতে মানুষকে খুঁজে পাওয়া যায় না। মানুষকে কি করা যায় না? খুঁজে পাওয়া যায় না। পৃথিবীমুখী, আমার দিকে তাকান, পৃথিবীমুখী কর্মকাণ্ড যখন আপনি করবেন, দেখবেন মানুষকে আপনি তাড়াতেও পারবেন না। আপনার পিছু এমন ভাবে নিবে মানুষ। কি মনে করেছেন আপনারা পৃথিবীর সবকিছু নিয়ে যেতে পারবেন? আল্লাহ বলেছে, বান্দা সাবধান হয়ে যাও। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটি, পৃথিবীর জীবনটা, এটা একটা ধোঁকা, প্রতারণা, ছলনা ছাড়ার কিছুই নয়। আর কার জন্য ছলনাময় জীবনের সাথে নিজেকে কার জন্য যুক্ত করছেন? পরবর্তী নেক্সট যে জেনারেশন, তাদের জন্যই তো। কথা বলেন না কেন? কার জন্য করেছেন? আপনার পরবর্তী জেনারেশন কি, ওয়ারিশ কি, আপনার ছেলে সন্তান, বিবি, বাল বাচ্চা, তাদের জন্যই তো। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কিচ্ছু কাজে আসবে না। তো কার জন্য করছেন এত কিছু? আল্লাহ একদিকে বলছেন ধোকার মধ্যে আপনি আছেন, ধোকার মধ্যে নিমজ্জিত আছেন, প্রতারণার মধ্যে আছেন। আরেকদিকে আল্লাহ বলছেন যাই করে যাচ্ছ এগুলো কিন্তু তুমি তোমার সন্তানের জন্য করে যাচ্ছ, এগুলো তোমার জন্য এক সেকেন্ডের জন্য কাজে আসবে না। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে কবর হাসর নিয়ে আজকে, তার মানে ফিউচার, বরজখ, গোপনীয় যেই জায়গাটা, যেই জায়গা সম্পর্কে এই পৃথিবীর কোন সৃষ্টির ধারণা করার কোনো ক্ষমতা নেই। আমি আজকে সেই ফিউচার নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব, তবে বেশিক্ষণ না, কারণ আপনাদের কন্ডিশন মোটেও ভালো না। একটা ফ্যামিলিতে যদি আটজন সদস্য থাকে, একজন অসুস্থ হলে সাতজন তাকে টেক কেয়ার করতে পারে। কয়জন? সাতজন। আর সাতজনে যদি অসুস্থ হয় একার পক্ষে সম্ভব নয়। ওই সাতজনের সাথে যিনি সুস্থ আছে উনি তাই ওই বাকি সাতজনের আগে তিনি মারা যাবে, শুধু মানসিক প্রেশার নিতে নিতে। আপনার কি জি হ্যাঁ না এগুলো বলতে পারেন না? বোবা, you are right, absolutely right answer. কিসের জন্য আসছেন পৃথিবীতে? গেট আপ দেখানোর জন্য? কি জন্য আসছেন? পেট ভরে খাওয়ার জন্য? ভালো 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 পোশাক পরার জন্য? কি জন্য আসছেন? আপনি জানেন আপনাকে আল্লাহ কেন পাঠাইছে? এই মিয়া, ফার্স্ট টাইম যদি আমি বলি, আপনার যে জবানটা, বোবা মানুষ দেখেছেন যারা কথা বলতে পারে না, এই যে বোবা মানুষগুলো দেখেছেন, বোবা মানুষের পৃথিবীটা অন্ধকার, আপনার পৃথিবীটা আলোকিত। তার কারণ কি জানেন? ও কথা বলতে পারে না এজন্য অন্ধকার, আপনি পারেন এই জন্য আপনার জন্য কি আলোকিত, তাই না? তা আল্লাহ আপনাকে এত সুন্দর জবান দিয়েছে, কেন দিলেন? আরেকজনকে দিলেন না কেনই বা বন্ধ করে দিলেন? আমি ওই দিকে নিয়ে অবজারভেশন করব না, আমি যেহেতু ফিউচার নিয়ে কথা বলবো, ভবিষ্যৎ নিয়ে, বর্জকি জীবন নিয়ে কথা বলবো। আমি আপনাদেরকে বলতে চাই, সম্মানিত উপস্থিতি, সাবধান হয়ে যান। রেড সিগন্যাল একটার পর একটা আসতেছে। চার দশমিক ছয় মাত্রার ভূমিকম্প বাংলাদেশে এসেছে। আপনি সারাক্ষণ থাকেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, মানে তার মানে হলো অনলাইনে আপনি সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা আপনি অনলাইনে থাকেন। আমার নিজের চোখে যেটা আমি প্র্যাকটিক্যালি যেটা পরিদর্শন করেছি, আমি রাত্রে প্রোগ্রাম করে এসেছি, আমি ঘুমন্ত অবস্থায় দেখলাম যে মানে আমা আমি তো দ্বিতীয় তলায় ছিলাম, বিল্ডিং এর ঝাঁকাঝাঁকিতে আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে আমি দেখলাম যে পুরো বিল্ডিংটা নাচানাচি করতেছে। তখন আমি দৌড় দিয়ে আমি আমার বারান্দায় গেলাম। বারান্দা যাওয়ার পরে দেখলাম আমাদের উপরের এবং আমাদের নিচের যতগুলো মানুষ, সবগুলো মানুষ রাস্তায়। আল্লাহ কি রাস্তায় তোমাকে দেখে না? তুমি সারাটা মাস, সারাটা বছর তুমি টোয়েন্টি ফোর আওয়ার তুমি কি করো? যেই অনলাইন নিয়ে থাকো, অনলাইনটাকে তুমি গড়ে রেখে তুমি নিজেই তো অনলাইন হওয়ার জন্য বাইরে চলে গেছো। কথা বলেন না কেন?
বাস্তব কথা না? তখন তো তুমি অত্যন্ত দূরদর্শিতা নিয়ে তুমি রুমে বসতে পারোনি। কেন পারোনি? কারণ তোমার ইমান তো নষ্ট। একমাত্র আমাদের পরিবারের লোকগুলো ছাড়া সব উপরে নিচে সবগুলো মানুষ রাস্তায়, ছোট বাচ্চা সহ। সম্মানিত উপস্থিতি, কথাটা বলতাম না, তার কারণ কি জানেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন জবানটা আপনাকে আমাকে দিয়েছে আল্লাহর কাছে নিয়োজিত রাখার জন্য। আল্লাহ বলেছেন remember me then I will remember you, ফাযকুরুনি। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণের আরবি হলো জিকির, আর ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন আপনাকে আমাকে কন্টিনিউ আল্লাহর জিকির করার জন্য। এটা জিকির করতে কোনো কন্ডিশন লাগবে না যে আমি শুয়ে আছি, আমি বসে আছি, আমি দাঁড়িয়ে আছি, এইরকম ধরনের কোনো কন্ডিশন লাগবে না জিকির করতে। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ইমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। এই যে সুবহানাল্লাহ বলেছেন, এই যে সুবহানাল্লাহটা আল্লাহর জিকির। এবং যারা জান্নাতের বাগানে আসে, এটা জান্নাতের বাগান, এ তারা আল্লাহর মেহমান হয়ে যায়, জান্নাতের মেহমান হয়ে যায়। এই জান্নাতীদের জন্য ফল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যেটা বলতে চেয়েছি, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা? তাহলে আপনাকে এখানে আত্মাটাকে রাখতে হবে। দেহের কোনো ভ্যালু নাই তো। এটা জন্ম হয়েছে দেহটা পৃথিবীতে, ফিনিশ হবে পৃথিবীতে, কিন্তু রুহু কোথায় সেটা আপনি আমি জানি না। কেমন করে আসলো সেটাও জানি না, আবার কোন দিন চলে যাবে সেটাও এক রহস্যময় ঘটনা না, রহস্যময় ভাবনা না। সম্মানিত উপস্থিতি, আপনার আমার এই যে দেহ থেকে যখন আত্মাটা বের হয়ে যায় তখনই আপনি আমি মৃত। তখন কিন্তু আপনাকে আমাকে যতই প্রিয় মানুষ হোক, আপনাকে আমাকে আর এই মাটির উপরে কেউ, হাজার ঝড় তুফান বৃষ্টি প্রতিকূল অবস্থা আসুক না কেন, আপনার ঠিকানা কোথায়? সাড়ে তিন হাত মাটির ঘর, যেটাকে সাধারণ ভাষায় বলা হয় কবর। আল্লাহ বলেছেন وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি বলে জানেন? কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে? ওপেন হয়ে যাবে, প্রত্যেকেই দেখতে পারবে, জানতে পারবে কে কি করেছে আর কি করেনি।
আপনি আমি প্রাউড ফিল করার মতো কোনো কিছুই নেই। এখনো সময় আছে, সচেতন হন। পৃথিবীতে সবকিছু লুকানো যায়, টাকা দিয়ে, পয়সা দিয়ে, টেলিফোন দিয়ে, বিভিন্ন ধরনের অপকৌশল করে অন্যায়কে ঢাকা যায়। ভালো কাজ কেউ ঢাকতে চায় না, চায় সবাই এটাকে আরো কি করা যায়, এটাকে আর উন্মুক্ত করা যায়, স্বাধীন করা যায়। কিন্তু অন্যায় যখন করে এটাকে ঢাকতে চায় এবং ঢেকেও ফেলে মানুষ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কবরটা যখন কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, উন্মোচিত হয়ে যাবে, তখন আপনি আমি আমরা প্রত্যেকে দেখতে পারবো, জানতে পারবো কে কি করেছি আর কি করিনি। বাঁচতে পারবেন সেদিন? দোকানে, সৌমনিতে, বাজারে, শপিং মলে কোনো কোলাহল পরিবেশে যখন সিসিটিভি লাগায়, আপনি আতঙ্কে কোনো ভালো কাজ, কোনো গর্হিত কাজ আমরা করি না, ভয় পাই, কারণ ওখানে আমরা ক্যামেরা বন্দী হয়ে যাব, প্রশাসন আমাদেরকে ধরে ফেলবে, আইডেন্টিফাই করতে পারবে। কিন্তু ওখানটাকে আমরা এত ভয় পাই, কিন্তু চিরস্থায়ী যে সিসিটিভি দুই কাঁধই দুটো আছে, সেটার চিন্তা কিন্তু আমরা একবারও জানেন। সেটার নাম কি? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুম নিয়া, আল্লাহর হুকুম নিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও জানিও তারে, ও মন জানিও তারে। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকারে নাকির হাজির হইবে রে তখন। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? এটা কি আপনার আমার জীবনে আসবে না সেই দিনটা? আরো জোরে বলেন, আসবে না? কিন্তু কোন দিন কোন অবস্থায় কখন আসবে সেটা আমরা কেউ জানি না। জানি? আপনি আপনার অসুবিধা হয় বসবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমার কথাগুলোকে আপনারা বুঝতেছেন? আমার কাছে খুব আফসোস লাগে, আপনারা তো আমারই, আপনারা মুসলমান না? আল্লাহ, রাসূল, সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবিন, আমাদের আল্লাহর পরে রাসূল, রাসূলের পরে সাহাবাই কেরাম, ধীরে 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 আজ পর্যন্ত যাদের মাধ্যমে আমরা ইসলামটা এই পর্যন্ত পেয়েছি, আমরা তাদের সবাইকে বিশ্বাস করি না?
এবং এর পরবর্তী যেই জীবন, সেই জীবনে যে একটার পর একটা ধাপ আমাদেরকে অতিক্রম করতে হবে, সেটা বিশ্বাস করি না? তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমরা ইমানদার। যেহেতু ইমানদার, তাহলে আমরা একই সুতোই গাঁথা। আমার উচিত আপনাদেরকে অ্যাক্টিভ করা, এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে আপনাদেরকে প্রিপেয়ার করা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আল্লাহ কি বলেছে জানেন? আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, ইমানদারকে তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। বলেছে কে? এখন বাঁচবো এবং বাঁচাবো, কন্ডিশন কিন্তু দুইটা। কন্ডিশন কয়টা? শর্ত কয়টা? আমি আগে বাঁচার রাস্তা খুঁজে বের করব, তারপর আপনাদেরকে বাঁচানোর রাস্তাটা দেখিয়ে দিব। কিন্তু এখানে আমাকে আগে বাঁচার রাস্তাটা যদি আমি খুঁজে পেতে চাই, অবশ্যই যারা সেই রাস্তা সম্পর্কে দক্ষ, আমার তাদের শরণাপন্ন হতে হবে। এছাড়া সহজ কোনো রাস্তা নেই। আছে? আমি কি বলেছি? কবরটা যখন ওপেন হয়ে যাবে, আপনি আমি প্রত্যেকেই সবকিছু আপনার আমার সামনে প্রকাশিত থাকবে, কোনো কিছু গোপন করতে পারবো না। কিন্তু যখন প্রকাশিত হবে তখন কি করব? আল্লাহ বলেছেন, বান্দা যখন তোমার অপরাধ তোমার চোখের সামনে এসে যাবে, তখন তুমি চাইবে পালাতে, আউটসাইড তুমি খুঁজতে থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার দিকে তাকান, আপনারা যারা এখানে এসেছেন, please don't disturb me, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড পিকচার ভেরি অ্যাটেন্টিভলি, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, ভালো না লাগলে I say go to your seat, out of sight. আপনি বাসায় চলে যাবেন, কারণ আপনার এখানে বসে থেকে কোনো লাভ নাই, আপনারও লাভ নাই, বরঞ্চ আমাদের ক্ষতি। কারণ আপনার মনোযোগ নাই, আপনি উদাসীনতার মধ্যে আছেন, আপনি যে কোনো সময় যে কোনো কথা বলবেন, আরেকজনের ডিস্টার্ব হবে। এই জন্য আমি সব প্রোগ্রামে, ম্যাক্সিমাম প্রোগ্রামে বলে থাকি, বিশেষ করে যেগুলো প্রতিকূলে থাকে এগুলোতে বেশি বলে থাকি যে ভালো না লাগলে চলে যান, কারণ আমাদের অবস্থা মোটেও ভালো না। আপনি মনে করছেন যে সকাল বিকাল খেতে পারতেছি, মোটা সোটা হয়েছি একটু, এটাই সুস্থ জীবন? নো। আমি কি বলি দেখেন, আল্লাহর কোরআন, আমি এখনো হাদিসে ঢুকিনি, আমি শুধু কোরআনের মধ্যেই আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একবার স্পষ্টভাবে, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু আমাদের সামনে উন্মুক্ত করে দিবে। তবে সেই দিনটা কোন দিন? ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আজকে নয় দশ দিন আমি অসুস্থ, এই কারণে আমি ভালো করে টেনে কথা বলতে পারতেছি না। সম্মানিত উপস্থিতি, আকাশটা যখন কি হয়ে যাবে, বিদীর্ণ হয়ে যাবে, ভেঙ্গে চলে যাবে।
তারকাগুলো জমিনের দিকে বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে, সমুদ্রটা উদ্বেলিত হয়ে যাবে। তখনই আল্লাহ রাব্বুল আলামিন কবরটাকে উন্মুক্ত করে দিবে, ওপেন করে দিবে। আপনার আমার জীবনের আমল নামাটা চোখের সামনেই থাকবে, কিন্তু সেদিন পালিয়ে যাবেন। আল্লাহ বলেছেন নো ইম্পসিবল, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ খুব শক্তভাবে ধরবে বান্দাকে। আল্লাহু আকবার বলেন না? আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। জিকির কাকে বলে জানেন? এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে ভালো কাজের জন্য ডাকা, কাউকে মন্দ কাজের জন্য বারণ করা, এর মধ্যে উত্তম জিকির হলো নামাজ। নামাজ নামাজ হলো জিকিরের জলসা। যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। আর যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জুলুস। যেমন হজ হলো জিকিরের জুলুস আর নামাজ হলো জিকিরের জলসা। আজকের এই জায়গাটাও কিন্তু জিকিরের জলসা। আপনাদেরকে যে আমি বলতেছি জিকির করার জন্য, আপনাদের শরীরে ময়লা নাই, ময়লা সবগুলো জমে গেছে মনের ঘরে। কোন ঘরে? আত্মার ঘরে, রুহের ঘরে। এখানে জং ধরেছে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা জিনিসকে যন্ত্র, প্রত্যেকটা জিনিসের ময়লা পরিষ্কার করার একটা যন্ত্র থাকে, আর মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি হার্টের? দেখবেন যেই মানুষ বেশি জিকির করে এই মানুষ একদম স্ট্রং, তার জীবনযাপন অত্যন্ত সুন্দর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্ত, আল্লাহ পাকড়া বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is going to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তার মানে ধরার পরে কিন্তু হিসাব নেওয়া শুরু করে দিবেন। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আর কি বর্তমান জামানায়, বর্তমান সমাজে, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় মসজিদের মেম্বারটা পর্যন্ত অপবিত্র হয়ে যাচ্ছে, ঠিক না? কারণ এমন সমাজে এমন এমন কিছু মানুষ নেতৃত্ব দিচ্ছে, ওই মানুষগুলো নেতৃত্ব দিতে দিতে মসজিদ পর্যন্ত চলে গেছে। ইমাম সাহেবরা উন্মুক্তভাবে অনেক জায়গায় কথাও বলতে পারে না। এই না পারার কারণে, সত্য কথাটা মন খুলে মুসল্লিদের সামনে তুলে ধরতে না পারার কারণে অনেক সত্য কিন্তু আড়ালেই থেকে যাচ্ছে। আর এই আড়ালে যেটা থেকে যায় জনসম্মুখে আসে না, মানুষ জানতে পারতেছে না, বুঝতে পারতেছে না। আর জানতে না পারার কারণে, বুঝতে না পারার কারণেই মানুষ ধীরে ধীরে অন্ধকারাচ্ছন্ন পরিবেশের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজ থেকে আর পনেরো দশ পনেরো দিন আগে আমাদের কুমিল্লা শহরে, আমি জায়গাটার নাম বলবো না, এক মসজিদে আপনার খতিব সাহেব সুদ নিয়ে ওয়াজ করছে। কি নিয়ে? সুদ নিয়ে ওয়াজ করেছেন। ওয়াজ করার পরে উনি নামার সাথে সাথে ওনাকে বলছে, আপনি আর আগামী জুমায় আসতে হবে না, সভাপতি সাহেব বলেছেন। আপনারা নাউজুবিল্লাহ বলতে পারেন না। আপনি বলেন, যেই মসজিদে সুদের কথা বলা যাবে না, এই সমাজ কি জীবিত না মৃত? সম্মানিত উপস্থিতি, আমাদের দুঃখের কোনো শেষ, আফসোসের কোনো শুরু আছে শেষ নেই। এতটাই অন্ধকারাচ্ছন্ন পরিবেশের দিকে আমরা যাচ্ছি। আমার দিকে তাকান। দুঃখজনক হলেও সত্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ামুতু, people will not die that day, মানুষ সেদিন আর মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। আল্লাহু আকবার বলেন না। দেখেন তো পরকালটা কতটা ভয়ঙ্কর। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই। আবার আপনি উন্মুক্ত না, আপনাকে কিন্তু ধরবে খুব শক্তভাবে। জীবনে কি কি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ নিজে ওয়াজ করতেছেন। আল্লাহ বলতেছেন,